হ্যালো,
হ্যাঁ বলুন।
ISF প্রধান আয়েশা বেগম বলছেন?
হ্যাঁ, আমি আয়েশা বেগম, বলুন।
আমরা একটা খবর পাচ্ছি আপনার স্বামীকে পুলিশ তুলে নিয়ে গেছে।
কি কি?
আমরা একটা খবর পাচ্ছি আপনার স্বামীকে তুলে নিয়ে গেছে পুলিশ।
হ্যাঁ, আমার স্বামীকে তুলে নিয়ে গেছে।
কেন
কি বলছেন?
কেন তুলে নিয়ে গেছে পুলিশ?
দেখুন, আমাদের এখানে ভাই ভাই একটা ঝামেলা হয়েছিল, হ্যাঁ, মাকে খোরাকি দেওয়ার জন্য, মানে মাকে খোরাকি দেয়নি, সেই জন্য ভাই ভাই একটা ঝামেলা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেটা নিয়ে আমাদের এখানের এক্স মেম্বার,
হুম,
ওনার 6-7টা ভাই নিয়ে গিয়ে সেখানে একটা ঝামেলা সৃষ্টি করে।
আচ্ছা,
সেই নিয়ে বোমাবাজি, ইট পেটকেল, গুলটুরি সবই মারামারি হয়।
হুম
সেখানে আমার স্বামী উপস্থিত ছিলেন না, আমার স্বামী ছিল অন্য জায়গায়।
হুম হুম,
সেটা ওরা বোমটা ওরা ট্যাঁকে খুঁজে রেখেছিল, তো সেটা এতে ছিল, সেই বোমটা মানে কালকের গরম তো খুবই ছিল, সেই কারণে ওই বোমটা ফেটে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো ফেটে যাওয়ার এতে ওটা আমার স্বামীর নামে গিয়ে সেখানে কেস করে বলছে যে এরকম প্রধানের হাজবেন্ড এরকম মারার চেষ্টা করেছে।
হুম
তো এরকম করে ওরা একটা লিখিত করে রেখেছিল। তারপর আমার এসে পুলিশ টানতে টানতে নিয়ে গেল।
হুম। আপনার স্বামী এখন কোথায় আছে?
আমার স্বামী এখনো জেলে আছে।
এখনো ছাড়েনি তাকে?
না, 20 তারিখে ভোট হয়েছে, 21 তারিখে আমার স্বামীকে তুলেছে বেলা 1:30টায়। আমার স্বামীকে ছাড়েনি, কোর্ট বন্ধ। আমি অনেক চেষ্টা করেছিলাম, আমাকে দেখাও করতে দেয়নি আমার স্বামীর সঙ্গে। আজকে গিয়েছিলাম, আমার স্বামীর সঙ্গে দেখা করেছি, কাপড় চোপড় দিয়ে এসেছি।
হুম। এসব করে কি শাসক দল কি আপনাদেরকে ভয় পাচ্ছে নাকি?
দেখুন, আমাকে ভয় পাচ্ছে বলতে, দেখুন, আমার এখানে ISF এর প্রভাব ভালো।
হুম
ওরা মানে বুঝে গেছে যে এখানে ISF জিতবে, তো ওরা চাইছে আমি ওদের কাছে নত হই।
হুম।
হ্যাঁ, কিন্তু আমি যেদিন মরেও যাই ওদের কাছে, ওদের পায়ে নত হব না। আমার স্বামীকে জেলে নিয়ে গেছে যাক, আমার স্বামীকে 6 বছর রেখে দিক, সারা জীবন রেখে দিক, কিন্তু আমি ওদের পায়ে নত হব না।
মানে ওরা চাইছে যে আমাদের কাছে চলে আসুক।
ওরা চাইছে, হ্যাঁ হ্যাঁ, এটাই চাইছে ওরা, যে আমি ওদের কাছে, ওরা চাইছে আমি ওদের কাছে যদি চলে যাই ওদের দলে, আমার স্বামীকে ছেড়ে দেবে। আমাদের দলের যে 17টা কেস দিয়েছে, আমাদের ISF এর কেউ তো আমাদের গ্রামে নাই, আমাদের গ্রামে 10টা মেয়ে আছে শুধু, তাও আমার বাড়িতে তাদেরকে নিয়ে এসে রেখেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের পাড়ায় কোনো মেয়ে নাই, ISF এর ছেলেও নাই মেয়েও নাই, সব বাড়ি বাড়ি বলছে গুন্ডা দিয়ে রেপ করানো হবে মেয়েদেরকে। সেই জন্য আমার বাড়ি সব চলে এসছে 10 জন, আর আমরা 4 যাই আছি।
হুম। আচ্ছা, এই বিষয়টাকে নওশাদ সিদ্দিকীকে জানিয়েছেন?
ঠিক আছে? হ্যাঁ, ভাইজানকে জানিয়েছি।
ভাইজান কি বললো?
ভাইজান কি বললো বলতে, আমাদের শামসুলের নাম্বার আছে কি আপনার কাছে?
কার নাম্বার?
শামসুল, শামসুল।
হ্যাঁ আছে, আমি নাম্বার দিয়ে দেবো।
আপনি শামসুলের কাছ দিয়ে পুরো বিষয়টা জানবেন। আমারও মাথার মানে ঠিক নাই, মানে বুঝতেই পারছেন আমার স্বামীকে নিয়ে গেছে।
হুম
তো আর সারাক্ষণ ফোনের মধ্যেই থেকে থেকে আমার মানে মাথাও কাজ করছে না।
হুম। আপনারা ভয় পাবেন না, এরা এরা এটাই পারে যে এই হুমকি দিয়ে কাউ জেলে ভরে দিয়ে এরা ভয় দেখাচ্ছে আপনাদের।
দেখুন
আপনারা শির দাঁড়া খাড়া করে লড়াই জারি রাখুন আপনারা, এরা কিছু করতে পারবে না।
দেখুন ওনারা এখানে আমাদের এখানে 500 ভোটের মানে ঠিক আছে, ওরা 400 ভোট আমি পাবো।
হ্যাঁ।
কেন না গোপনীয় আমাদের ভোট হয়েছে, ISF গোপনীয় সব করা হয়েছে, ঠিক আছে, সেই সামনাসামনি হয়নি।
হুম
তো সেটা বুঝতে পেরেছে যে আমার পাড়ায় আমি জিতবো, সেই কারণে দেখুন পঞ্চায়েত ভোট যখন আমাদের হয় তখন ওনারা আমার ভোটে ছাপ্পাই মেরেছিলেন গুন্ডা দিয়ে।
হুম। হ্যাঁ, আমরা দেখেছিলাম তো।
তো ছাপ্পাই মারার পরেও আমি 60টা ভোটে জিতেছি।
হুম।
সেই থেকে শুরু করে আজও পর্যন্ত আমার উপরে মারপিট, কেস কাচারি, টর্চার যত কিছু মানে ওরা সবই করে বেড়াচ্ছে। কিন্তু আমি শাসক দলের প্রধান নই বলে আমার উপরে এত মানে ওদের চাপ।
ওরা এটাই করতে পারবে, আর কি করবে ওরা?
ওরা পুলিশ বড়বাবু আমার কথা শুনছে না।
সারা জীবন, সারা জীবন এই
আমি বড়বাবুকে ফোন করেছিলাম যে বড়বাবু আমাদের এখানে তো খুব ঝামেলা হচ্ছে, আপনি লোক পাঠান না। উনি বলছেন থামুন, আপনি একটা প্রধান, আপনি প্রধান হয়ে শান্তি বজায় রাখতে পারছেন না, আপনি কিসের প্রধান?
থানার বড়বাবু বলতে
থানার বড়বাবু আমাকে এরম করে মানে বলছে, চিল্লে আমাকে একদম ইয়ে করে বলছে, আপনার কোনো কথা শুনবো না, আপনি একটা প্রধান।
নিশ্চয়ই নিশ্চয়ই থানার বড়বাবু টাকা খেয়ে রেখেছে।
হ্যাঁ, আমাকে এরম করে বড়বাবু বলছে, তো আপনি আপনি শান্তি বজায় রাখেন না, মানুষ খুন করার চেষ্টা করছেন।
হ্যাঁ।
বলছি স্যার মানুষ খুন করা, আমি কাকে খুন করেছি? বলছে না কেন আপনি খুন করেননি, বোম মেরে মানুষকে মেরে ফেলছেন।
হুম
বলছি স্যার আমার দয়া করে একটা কথা শুনুন। বলছে না আমি আপনার কোনো কথা শুনবো না, ফোনটা কাটুন বলে ফোনটা উনি রেখে দিলেন।
হুম
তো আমাদের উপরে তো এখন মানে আমাদের উপস্থিত আমাদেরকে কলের জলটাও নিতে দিচ্ছে না। সমস্যা আমাদের এটাই হচ্ছে, আমাদের জল খেতে পাচ্ছি না। এবারে আমরা তো যা আমাদের কেনাকাটা ছিল সেগুলো যেমন তেমন আমরা বাড়িতে বানিয়ে খাচ্ছি, কিন্তু ওই কলের জলটাই পাচ্ছি না।
হুম।
কোনো রকমে কারোকে দিয়ে যে আনাবো সেই উপায়টাও আমাদের নাই। আজকে আমার যা গিয়ে এক বালতি আনতে গিয়েছিল, তাকেও তাড়া করেছে। সে তার শর্তে জোর করেই নিয়ে এসছে যে আমাকে জানে মেরে ফেলে ফেলুক, কিন্তু আমার বাড়ির লোক তো মারা যাবে জল না পেলে।
জলও আপনাদের খেতে দিচ্ছে না।
না, পঞ্চায়েত ভোট যাতে হলো তাতে আমি এক মাস বাড়ি ছাড়া হয়েছিলাম, কেননা বাড়ি থেকে আমি চলে যেতে বাধ্য হয়েছিলাম। ওরা বলেছিল আমাদের দলে আসো, আমি বলেছিলাম না, আমি ওই দলে যাব না, কেন ওই দলের লোক আমাদেরকে মারপিট করে এত কিছু করেছে, সেই দলে আমি নত হব না।
হুম
আমি যেই দল থেকে দাঁড়িয়েছি সেই দল থেকে আমার যা হয় হবে, কিন্তু আমি অন্য দলে যাব না। তো সেই কারণে আমাদের উপরে অনেক মানে অত্যাচার করেছে।
হুম।
আমাদের কলে তালা বন্ধ, মানে কলের জল নিতাম বলে কলে তালা মেরে দিয়েছিল, আমাদেরকে কলের জল নিতে দিত না। তো সেই কেস এখনো করছে। এখন কলে তালা মারে না, কিন্তু কলের পাশে সে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, যদি আমাদের লোকরাই মারধর করেছে।
কেউ জল নিতে গেলে মারবে।
দেখুন সিভিল পুলিশ, আমাদের এখানে সিভিল পুলিশ, উনি একজন মানে আমাদের একজন মহিলাকেও তোলা হয়েছে।
হ্যাঁ। হুম
2 বছরের তার একটা বাচ্চা আছে, মায়ের বুকে দুধ খাচ্ছিল ওই বাচ্চাটা। সিভিল পুলিশ এসে ওই বাচ্চার মায়ের চুল ধরে ওই বাচ্চাটাকে কোল থেকে নিয়ে ছিনিয়ে ফেলে দেয়।
হুম
ফেলে দিয়ে বাচ্চাটার মাকে টেনে কি করে নিয়ে যায়, যেহেতু মেয়ে পুলিশ ছিল।
হুম
ওই বাচ্চাটা মায়ের সঙ্গে দেখা করার জন্য খুবই কাঁদছে। আমি যেদিনকে আমার স্বামীকে নিয়ে যাই 21 তারিখ, আমি রাত 10টা তখন আমি থানায় গিয়েছিলাম। বাচ্চাটা দেখছি খুবই কাঁদছে, ওনার মায়ের সঙ্গে দেখা করতে দিচ্ছি না, মায়ের বুকে দুধ খাওয়ার জন্য বাচ্চাটা কাঁদছে।
হুম
কিন্তু পুলিশ বলছে না, খেতে দেওয়া যাবে না, মায়ের সঙ্গে দেখাও করানো যাবে না। আমি বলছি স্যার আমার স্বামীর সঙ্গে আমি দেখা করতে চাই। বলছে না, আপনার স্বামীর সঙ্গে দেখা করানো যাবে না। বলছি কেন স্যার, আমার স্বামী কি দাগি আসামি বা খুনি?
হুম
আমার স্বামী তো খুনি নয়, চোর ডাকাত নয়, তাহলে আপনি কেন দেখা করতে দেবেন না? বলে না, কোথায় আছে আমি জানি না। বলছি জানেন না মানে? আপনি আমার বাড়িতে আমার স্বামী ভাত খাচ্ছিল, আপনি টেনে নিয়ে এসছেন, আপনারা টেনে নিয়ে এসছেন, আপনারা আমাকে ধোকাবাজি করে নিয়ে এসছেন কেন?
হুম
আমাকে বলেছেন আমি 2 মিনিটের জন্য নিয়ে যাচ্ছি, দু একটা জিজ্ঞাসাবাদ করবো, করে আমি ছেড়ে দেবো আপনার স্বামীকে।
হুম।
আমাকে বাড়ি থেকে যখন আমার স্বামীকে নিয়ে যাচ্ছে, আমার স্বামী জানে আমি কিছু করি না, আমাকে কি করবে, সেই কারণে আমার স্বামী বাড়িতেই ছিলেন। তো বাড়ি থেকে যখন নিয়ে যাচ্ছে ওনারা বলছে, আমি বলছি কেন নিয়ে যাচ্ছেন? বলছি বড়বাবু ওনাকে ডাকছে। বলছি কেন ডাকছে? বলছে দু একটা কথা জানতে চাই। আমি তখন বলছি দু একটা কথা জানতে চাই তো এখানেই জানুন, আপনাদের কি দরকার এখানেই জেনে নিন। বলছে না, বড়বাবু ওখানে আছে, ওখান দিয়ে জেনে নিয়ে আপনার বাড়ির স্বামীকে আপনার বাড়িতে পৌঁছে দেবে।
অবশ্যই।
আমি তখন বলছি ঠিক আছে, আমার স্বামীকে পৌঁছে দেবেন তো? বলছে হ্যাঁ দিয়ে যাবো। তারপরে কিন্তু আমার স্বামীকে নিয়ে রাজাপুর থানায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি ওখানে রাত 10টা নাগাদ, মানে 9:30 10টা এরকম সময় যাই, দেখছি কোনো দিক দিয়ে কিছু হয়নি।
হুম
আমি গিয়েছি, তো আমি বলছি আমার স্বামীর সঙ্গে দেখা করবো, ওনারা দেখা করতে কোনো মতেই আমাকে দিলেন না।
হুম।
তারপরে আমি যখন বলছি যে এরকম আমার ঠিক আছে, আমাকে তো দেখা করতে দিলেন না, তো আপনি এইটুকুন কমসে কম বলুন আমার স্বামী কোথায় আছে, এখানে আছে না অন্য কোথায় আছে? তখন বলছে না না আমরা কিছু জানি না, কোথায় আছে আমরা বলতে পারবো না তো। বলছি মানে কি, আপনারা আমার স্বামীকে নিয়ে আসলেন আর আপনারা বলছেন যে কোথায় আছে আমরা বলতে পারবো না, এ কেমন কথা? তাহলে কোথায় রেখেছেন আমার স্বামীকে? তো মানুষটা গেলেই কোথায়? ওর মধ্যে আমরা জানি না। বলছি এটা বললে তো হবে না স্যার, আপনি আমার স্বামীকে নিয়ে এসছেন, আপনারা কোথায় আছেন বলুন। তখন আমাদের অ্যাডভোকেট হাসান উকিল ছিলেন, উনি তখন বলছেন যে এরকম ওনার স্বামীর সঙ্গে উনি না দেখা করতে পারেন, আমি উকিল, আমি তো দেখা করতে পারি, তো আমি যাচ্ছি গিয়ে দেখা করছি।
হুম।
বলছে না আপনাকেও দেখা করতে দেওয়া যাবে না, কোথায় আছে আমরা জানি না। কিন্তু আমার স্বামীর সঙ্গে আমাকে দেখা করতে দিল না। প্লাস ওই বাচ্চাটা যে কাঁদছিল মায়ের বুকে দুধ খাবার জন্য, ওই বাচ্চাটাকে দেখা করতে দিল না ওর মায়ের সঙ্গে।